والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله تعالى رب العالمين, পবিত্র মাহে রমাদানুল মুবারকের প্রথম জুমায় জুমার নামাজ বা জামাত আদায় করে ভিক্ষুকের নাই দুই হাত উত্তোলন করে দিয়েছি। মেহেরবানি করে আমাদের জুমার নামাজকে আপনার শাহী দরবারে কবুল করে নেন। আল্লাহ তাআলা ভুল ভ্রান্তি বিয়াদবি গুলোকে ক্ষমা করে দেন। সবটুকু লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দ্বারা সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে আজকের অর্ধ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে প্রত্যেকের কবরের মধ্যে সবটুকু পৌঁছিয়ে দেন। প্রত্যেকের কবর আযাবগুলোকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা তো ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যতগুলো গুনাহ করেছি, গুনাহের জন্য লজ্জিত হচ্ছি, আপনার কাছে ক্ষমা চাইতেছি। আপনি দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন।
আমিন।
এ আল্লাহ, গুনাহ করতে করতে গুনাহ সাগরের মধ্যে সাঁতার কাটতেছি রে মালিক। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। এ আল্লাহ, গুনাহ তো সকালে করেছি, বিকালে করেছি, রাতে করেছি, দ্বিপ্রহরে করেছি, পৃথিবীর কেউ দেখে নাই, তুমি দেখেছো। দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম নামের দিকে তাকায়া, গফফার নামের দিকে তাকায়া, জুমার দিন উসিলা করে, রমাদানুল মুবারককে উসিলা করে আমাদের প্রত্যেকের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এ আল্লাহ, আমার গুনাহের খবর যদি আমার মা জানতো আমাকে তাড়ায় দিত।
আমার বাবা যদি আমার গুনাহের খবর জানতো আমাকে তাড়ায় দিত, কোনোদিন সন্তানের পরিচয় দিত না। ও আল্লাহ, তুমি আমাদেরকে এত আদর করে বানাইছো আল্লাহ, গুনাহ করার পরও তুমি আমাদেরকে তাড়ায় দাও নাই, আমাদের জন্য পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, নিয়ামত বন্ধ করো নাই। আল্লাহ তুমি দয়া করে দয়া করে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দাও। এ আল্লাহ, গুনাহ যদি ক্ষমা না করো, তোমার হাবিব তো বলেছেন আমরা যেন ধ্বংস হয়ে যাই। ও আল্লাহ, তুমি আমাদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই। জাহান্নাম বানাইছ শুধু আমার জন্য, তুমি আমাকে জাহান্নামী করে দিও না। আমাদের কাউরে তুমি জাহান্নামে দিও না, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীরা কাঁদে, চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ, যার হাত তোমার কাছে পছন্দ হয় তার হাতের উসিলা করে আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে গুনাহ নিয়ে কবরের মধ্যে ডাক দিও না। গুনাহ নিয়ে যদি কবরে যায়, দুই পাশের মাটিগুলো এমন চাপ মারবে, এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যাবে। জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওই অন্ধকার কবরে একলা কেমন করে থাকবো আল্লাহ। সাথী নাই, বাতি নাই, কেউ নাই, কেউ নাই, তুমি ছাড়া আপনার কেউ নাই। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের আপন হয়ে যাও, তুমি আমাদের প্রত্যেকের আপন হয়ে যাও, আমাদেরকে জাহান্নামে ঢুকে দিও না আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে জাহান্নামে ফেলিয়া। ও আল্লাহ, কত নাফরমানি করলাম, তুমি আমাদেরকে দূরে সরায়া দিও না। তোমার অবাধ্য গোলাম আবার তোমার দরবারে হাজিরি দেওয়ার জন্য চলে আসলাম। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দাও। আমাদের সবাই রে তোমার খাঁটি গোলাম বানায় নাও। আমাদের আব্বা আমাদেরকে মাফ করে দাও। আব্বা আব্বা যাদের অন্ধকার কবরে, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। এ আল্লাহ, কত মানুষ মা হারাইয়া বাবা হারাইয়া কাঁদে। আল্লাহ, কত মানুষ বাড়িতে গিয়ে মাকে দেখবে না, বাবাকে দেখবে না রে আল্লাহ। এই রমাদানে, গত রমাদানে মা ছিল, বাবা ছিল, রমাদানে মা নাই, বাবা নাই। কেউ আর আদর করে ডাকে না, কেউ আর সন্তান বলে ডাকে না, মাও ডাকতে পারে না, বাবাও ডাকতে পারে না। আল্লাহ।